ক্ষমতা ক্ষমতা করে জনতার হাত ধরে দিচ্ছ যারা আজ টান, তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। ক্ষমতা ক্ষমতা করে জনতার হাত ধরে দিচ্ছ যারা আজ টান, তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। ক্ষমতার লোভে পড়ে ভুলে গেছো নেই নীতি করেছ নির্যাতন, তাই তো দেখি আজ সকলে তুলছে আওয়াজ চাই তোমার পতন। ক্ষমতার লোভে পড়ে ভুলে গেছো নেই নীতি করেছ নির্যাতন, তাই তো দেখি আজ সকলে তুলছে আওয়াজ চাই তোমার পতন। শাক দিয়ে মাছ ডেকে জনতাকে লাথি মেরে বুঝাতে চাও কি? হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে করে চরিনি। শাক দিয়ে মাছ ডেকে জনতাকে লাথি মেরে বুঝাতে চাও কি? হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেশটাকে করে চরিনি। স্বাধীন হয়েছে তবে স্বাধীনতা পাইনি ফিরে, স্বাধীন হয়েছে তবে স্বাধীনতা পাইনি ফিরে, রাখবো কেমন করে পতাকার মান। ক্ষমতা ক্ষমতা করে জনতার হাত ধরে দিচ্ছ যারা আজ টান, তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। ক্ষমতা ক্ষমতা করে জনতার হাত ধরে দিচ্ছ যারা আজ টান, তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। আইনের প্রলোভনে জনতাকে ধোকা দিয়ে কেড়ে নে হাজারো প্রাণ, জুলুমের কারাগার ভেঙে কর চুরমার নিতে তার প্রতিদান। আইনের প্রলোভনে জনতাকে ধোকা দিয়ে কেড়ে নে হাজারো প্রাণ, জুলুমের কারাগার ভেঙে কর চুরমার নিতে তার প্রতিদান। চুপচাপ বসে থাকা মুক্তির আশা করা হবেই তো বড়ই ভুল, বোবা শয়তান হয়ে বসে থাকলে তুমি পাবে না কোনো কুল। চুপচাপ বসে থাকা মুক্তির আশা করা হবেই তো বড়ই ভুল, বোবা শয়তান হয়ে বসে থাকলে তুমি পাবে না কোনো কুল।
স্বাধীন হয়েছে তবে স্বাধীনতা পাইনি ফিরে, স্বাধীন হয়েছে তবে স্বাধীনতা পাইনি ফিরে, রাখবো কেমন করে পতাকার মান। ক্ষমতা ক্ষমতা করে জনতার হাত ধরে দিচ্ছ যারা আজ টান। তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। ক্ষমতা ক্ষমতা করে জনতার হাত ধরে দিচ্ছ যারা আজ টান। তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান। তুমি চিন্তা করে দেখো কাদের টাকায় চলে তোমার পরিবার সন্তান।